চরমপন্থীর জন্যই তো সরকারিভাবে বৃদ্ধ পিতামাতার প্রতি দেখাশোনার এই আইন পাশ করা হয়েছে, যা পিতামাতার প্রতি দায়িত্ব পালন নিশ্চিত করে এবং যা অবহেলা আইনত দণ্ডনীয়। সত্যিকার অর্থে পিতামাতা যদি সন্তানের মানসিকতার জন্য যদি অবহেলিত নাই হতো, তাহলে কি প্রয়োজন ছিল এসব আইন প্রণয়ন করা বা বৃদ্ধাশ্রম তৈরি করা? আশা করি প্রিয় প্রতিপক্ষ এর উত্তর দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষের পিতামাতার প্রতি দায়িত্ব পালনে অবহেলা মানসিকতাই মূল কারণ। এটাকে ধামাচাপা দিতে চাইলেও তারা পারবে না। যে সন্তানের প্রিয় ব্যয়বহুল রেস্টুরেন্টের ছবি, সেই সন্তান বাবা মাকে বাইরে নিয়ে যেতে লজ্জাবোধ করে। তারা মাদার্স ডে পালন করে ফেসবুকে একটি স্ট্যাটাস দেওয়ার জন্য। মায়ের সাথে একটি সেলফি আপলোড করে এবং তার পর মুহূর্তে মাকে বলে, যাও কাপড়গুলো ধুয়ে নিয়ে আসো। প্রিয় প্রতিপক্ষ, সন্তানের জন্যই তো ৮০ বছরের বৃদ্ধা সামিরান বিবি ছেলে মেয়েদের যত্নের অভাবে ঢাকার আগারগাঁও সমাজসেবা অধিদপ্তরের সামনে বসে থালা হাতে বাধ্য হয়ে ভিক্ষা করেন। প্রতিবেদন the Daily Sun 2018 10 July. কিন্তু প্রতিপক্ষের বক্তা যদি মানসিকতার কঠিন বাস্তবতা থেকে মুখ সরিয়ে অন্য সব গৌণ কারণ নিয়ে আসতে চায়, তাহলে সম্ভবত চোখে পড়বে দারিদ্র্য, শহরায়ন, একক পরিবারের মতো বিষয়গুলোকে। কিন্তু প্রতিপক্ষের বন্ধুরা, এসব কেবল গৌণ কারণ, মূল কারণ কখনোই নয়। বাংলাদেশের দারিদ্র্য সীমার নিচে ব্যবসাকারী ২১.৮% মানুষ, যারা কিনা নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, তারা তো অবহেলার সংজ্ঞার বাইরে।